নদী তীরে বৃন্দাবনে সনাতন একমনে জপিছেন নাম হেন কালে দিন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম সুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি বা কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহুদূর জীবন আমার নাম মান করে মোর ধাম জিলা বর্ধমানে এত বড় ভাগ্য হত দিনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই ক্রিয়াকর্ম যোগ্য জাগে বহু খ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে দেব কন মরে পুরিবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায় তারে পিতা বলি মেনো তাঁরই হাতে আছে যেন ধনেরও উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে ফেলিয়া এসেছি চলি ভিক্ষামাত্র সার সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া ওঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশ মানিক যদি কবু লাগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখতব হবে দূর ছুতে নাহি ছুতে বিপ্র তাড়াতাড়ি আসি খুড়িয়া বালুকার আসি পাইল সে মনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুইল যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পরে ভাবে নিজে নিজে যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে নদী রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুঠে কহে অশ্রু জলে যে ধনে হইয়া ধ্বনি মনিরে মাননা মনি তাহারি খানিক আমি নত শিরে এত বলি নদী নীরে ফেলিল মানিক নমস্কার